এই পশুত্বকে আমি ঢেকে রাখার জন্য আমারে কিন্তু বেশি বেশি দেখেন আমি সাদা করি, এটা আপনারা খেয়াল করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ।
ভুলও হতে পারে, কারণ আমার কাছে মনে হয় যে এই সাদাটা পরলে ভিতরটা অনেক নরম থাকে।
আহা
জানি কি আমি শিখেছি কি, আমি গাইব কি আর আমি বলবো কি। এক জীবনে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, আপনাদের চরণের ধুলা আমি নিতে পেরেছি, এটা আমার জন্য অনেক পাওয়া।
আল্লাহ,
যা চাওয়া না ছিল তার থেকে অনেক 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 বেশি পাওয়া হয়ে গেছে। খাদিজা ভান্ডারী একটা কথা ধরে বললেন যে মানুষের প্রশংসা করতে মন লাগে, এই কথাটা আম্মা জান আপনি ঠিকই বলছেন। কারণ আমাদের তো এখন মুখে মুখে শেখ ফরিদার বগলতলাই, একটা হইলে খোলসা আর একটা হইলো ভরসা।
ঠিক ঠিক
খোলসাটা একরকম, কিন্তু ভরসার জায়গাটার ভরসা থাকে না।
না।
খুব একেবারে হামসে তুমসে পেয়ার হ্যায় পেয়ার হ্যায় পেয়ার হ্যায়,
আয় হ্যাঁ, মার্ডার হে, মার্ডার হে, মার্ডার হে।
মানে যখন আপনার সামনে আমি আসলাম আপনার সব দিয়া দিলাম, কিন্তু একটু পরেই তো বোঝা যায় যে ভালোবাসাটা যে কোন জায়গায় যায় ঠিকই। এরকম আমরা বলতে পারি অভিনয় মঞ্চে আসছি, একটা টিকিট দিয়ে পাঠাইছে আমার মাওলা, এই রঙ্গমঞ্চে অভিনয় করতে হবে। একটা গান শুনছেন না ফোক সম্রাজ্ঞী বেগম মমতাজ ম্যাডামের মুখে, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া 18,000 মাকলুকাতের শ্রেষ্ঠত্ব দিয়ে আমি নিয়ে আসলাম, কিন্তু কতটুকু সেই শ্রেষ্ঠত্ব রাখতে পারলাম।
নাই উপায়। আরে এটি তো বড়
একটা হইছে মানফুস, আর একটা হইছে মানহুস, আর একটা হইল মানুষ। কবি বলেছেন হাত পা নিয়ে জন্ম নিলেই মানুষ কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে।
পারে।
মানুষের একটা সুরত নিয়ে আইসা একটা নাম খুলা বইছি মানুষ, কিন্তু আসলে আমার মধ্যে যে পশুত্ব আছে, এই পশুত্বকে আমি ঢেকে রাখার জন্য আমারে কিন্তু বেশি বেশি দেখেন আমি সাদা করি, এটা আপনারা খেয়াল করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় মহিলা শিল্পীদের মধ্যে এই বাউল জগতে মনে হয় আমি সাদা শাড়িটা পরা শুরু করছি। আমার এটা মনে হয়, এটা আমার ভুলও হতে পারে, কারণ আমার কাছে মনে হয় যে এই সাদাটা পরলে ভিতরটা অনেক নরম থাকে।
আহা
আর সবচাইতে বড় কথা, আমার ভিতরে তো কাদা ভরা, ময়লা ভরা, আমি এটা ঢাকি কি দিয়া?
আরে
এটা ঢাকার মতো একটা জিনিসই খুঁজে পাইছি, সেটা হইলো এই সাদা কাপড়টা। ভিতরের যে ময়লা ভরা আমার মধ্যে, এইটা ঢাকার জন্য, এটা বোঝানোর জন্য শুধুমাত্র এই সাদা কাপড়টা আমি ক্যারি করেছি।
আরে
ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়েন মাগো, আসলেই আপনি প্রশংসার দাবিদার, কারণ গুণ এমন একটা বিষয়, এটা বিকশিত হবেই।
হ্যাঁ হ্যাঁ।
গুণী মানুষের কদর করতে হয়, নাইলে সে মানুষ না। একজন গুণী মানুষকে কদর যদি কেউ না করতে পারে, সে কোনো মানুষ না। গুণের গুণীকে সবসময় কদর করতেই হবে। যেখানে গুণী আপনি, আপনার মধ্যে গুণ আছে, এটা আপনি নর্দমার মধ্যে যদিও ডুবে থাকেন, অনন্ত বছর যদি আপনাকে ঢেকেও রাখা হয়, তারপরেও একদিন না একদিন আপনার মাওলা আপনার মধ্যে যেই গুণ দিয়েছে এটা বিকশিত হবেই।
এই
আসলে মুখে মুখে বললাম মা গো, ভিতরটা তো ভালো না। আপনি যার যার জন্য যাকে ডাকেন, যেই নাম আপনি নিয়ে আপনার নামের পাশে নিয়ে বহন করছেন, আমি তার কাছে বললাম, সেজন্য আপনারা জানে মানে ভালো রাখে।
কে?
একটা গান গাই।